একটি মাত্র নাম পাঠ করলেই সন্তান বাধ্য হবে, চাই সন্তান কাছে থাক বা দূরে থাক, সন্তান ছোট হোক বড় হোক, একটি নাম পাঠ করবেন আপনি, আপনার সন্তান পাঁচ মিনিটের মধ্যে বাধ্য হয়ে যাবে। সন্তানকে নিয়ে আপনি দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন, সন্তান কোনোভাবেই কথা শোনে না, আপনার কোনো কমন মানে না, সে যা বলেন কিছুই শোনে না। আপনি বলেন ডানে যাইতে, সে যায় বামে। আপনি বলেন যদি এই বামে যাও, সে যায় ডানে। আপনি সামনে যাইতে বলে সে পিছনে যায়। এরকম করে, এরকম অবাধ্য আপনার সন্তান। আর সমাজে আপনার নাম একেবারে মাটির সাথে ধুলে, আর আপনার নাম আর আপনার মান সম্মান একেবারে ধুলে মিশিয়ে দিতেছে। এমন সন্তান আপনার হয়েছে। তো আপনি দিন দিন আরো পেরেশানির মধ্যে পড়ে যাচ্ছেন যে দিন যাবে আর আমার সন্তান ভালো হবে, কিন্তু তা না হয়ে দিন দিন খারাপের মধ্যে চলে যাচ্ছে। কি করব আমি? আপনি পেরেশানির মধ্যে পড়েন। আপনার কোনো ধরনের টেনশন করতে হবে না। আপনার সন্তানকে আপনি পাঁচ মিনিটে বাধ্য করুন। প্রিয় ভাই বোনেরা, সন্তান যদি অবাধ্য হয় তাহলে অনেক পেরেশানির মধ্যে থাকতে হয়। ঘর থেকে বের হলেই মানে সে কোনো না কোনো একটি দুর্ঘটনা ঘটিয়ে আসবে, কারোর সাথে ঝামেলা করে, এরকম মনে হয়। যদি সন্তান অবাধ্য হয় আর খারাপ হয় তাহলে মা বাবার চিন্তা থাকে, বাইরে বের হলেই চিন্তা থাকে, কাকে মারে, কাকে ধরে, কার টাকা আনে, কার সম্পদ নষ্ট করে, এরকম অনেক চিন্তা থাকে। সন্তান যদি খারাপ হয় তাহলে সমাজের লোকেরা অভিভাবকদেরকে কোনো মূল্য করেন না যে তোমার সন্তান একেবারে একটা খারাপ সন্তান। হম সন্তানদের কারণে মা বাবাকে অসম্মানিত হতে হয়। এই জন্য অভিভাবকরা অনেক সময় পেরেশানির মধ্যে পড়ে যায়, কোনো দিক খুঁজে পায় না। অনেক সময় দেখা যায় হুজুর কাছে চলে যায়, হুজুর আমার সন্তান এরকম এরকম, আমার সন্তানের মাথায় একটি ফু দিয়ে দেন বা পানি নিয়ে যায়, পানি পড়া দেন, আমার সন্তানটার যেন ভালো হয়ে যায়, আমার সন্তানটার জন্য দোয়া করে। প্রিয় ভাই বোনেরা, একটি কথা ভালো করে কান খুলে মনে রাখবেন, আপনার সন্তানের জন্য আপনার যে দরদ, হুজুরকে সেই দরদ হবে? আপনার সন্তানের জন্য মন নিগড়ানো দরদ আপনার আছে, হুজুরের তো সেই মন নিগড়ানো দরদ আসবে না, দয়া আসবে না। এই জন্য সন্তানের জন্য আপনি অভিভাবক হয়ে আপনি আমল করেন, আপনি যেরকম ভাবে পারেন। আপনি দোয়া করবেন সর্বপ্রথম, হুজুরদের কাছ থেকে দোয়া আনবেন অবশ্যই, কিন্তু আপনি আগে দোয়া করবেন সন্তানের জন্য।
হাত উঠিয়ে দোয়া করবেন, আপনি আমল করবেন, আপনার মন থেকে একটি দোয়া আসবে, সেই দোয়াটাই কাজ হয়ে যাবে। পাঁচ মিনিট আপনার সন্তান বাধ্য হবে। রব্বুল আলামিনের নামটি আপনি নিন, একটি মাত্র নাম নিন, পড়ুন, আপনার সন্তান বাধ্য হবে। আপনার সন্তানের মন রব্বুল আলামিন নরম করে দিবেন, গলিয়ে দিবেন। আপনি একেবারে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন যে কত কষ্ট করলাম, কিছুতে কাজ হয়নি। রব্বুল আলামিনের শরণাপন্ন যখন হয়েছি তখনই কাজ হয়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য দুনিয়ায় কারো মুখাপেক্ষী হবেন না, আল্লাহ রব্বুল আলামিনের মুখাপেক্ষী হবেন। দুনিয়ার কারো কাছে আপনি চাইবেন না কোনো জিনিসের জন্য, রব্বুল আলামিনের কাছে চান, ব্যবস্থা করে দিবেন। সব ব্যবস্থা হয়তো রব্বুল আলামিনের কাছ থেকে। জমিনওয়ালা কি ব্যবস্থা করবে, আসমানওয়ালা সব ব্যবস্থা করে দেন। সব ক্ষেত্রে আপনি দুশ্চিন্তার মধ্যে পড়ে আছেন, অভাবগ্রস্ত রয়েছেন, প্রেশারের মধ্যে রয়েছেন, সব সমস্যার সমাধান আসমানওয়ালা করে দেবেন। জমিন যারা থাকে, জমিনওয়ালারা কিছুই করতে পারে না, জমিনওয়ালা ওরা হলো আসমানওয়ালার তাবেদার, গোলাম, বান্দা, কাজের লোক। আসমানওয়ালার কাজ করি আমরা সকলে। এই জন্য জমিনওয়ালাদের কাছে চাইতে যাওয়া যাবে না। আসমান যিনি থাকেন সদা সর্বদা সর্বত্র যিনি বিরাজমান, তার নাম হলো রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন আর রহমানির রহিম। তার কাছে আমাদেরকে চাইতে হবে। আমরা যদি অন্য কারো কাছে চাই তাহলে আল্লাহ রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান, নারাজ হয়ে যান, বেজার হয়ে যান। এই জন্য কারো কাছে চাইবেন না, রব্বুল আলামিনের কাছে চান। অভিভাবক হয়ে যদি সন্তানের জন্য মন নিগড়ানো দোয়া যদি করতে পারেন, দেখবেন বুলেটের মতো কাজ হবে। হুম, বুলেট বের হয় সেটা মিস হতে পারে, কিন্তু দোয়া মিস হবে না। দোয়া সাথে সাথে আরশে আজিমে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। মাতা পিতার এত শক্তি, মুখে পাওয়ার, এত সন্তানের জন্য দোয়া করলে সাথে সাথে চলে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য সন্তানের জন্য আপনি অভিভাবক হয়ে আপনি দোয়া করুন, দেখবেন সন্তান কি পরিমাণ বাধ্য হয়, তার মন গলে যাবে, নরম হয়ে যাবে, আপনার পায়ে এসে ধরবে, আব্বু আমাকে ক্ষমা করে দিন, আমি অনেক অন্যায় করেছি, আম্মু আমাকে মাফ করে দিন, আমি অনেক অন্যায় করেছি, আপনাদের কথা শুনিনি, মাদ্রাসায় যাই নাই, স্কুলে যাই নাই, কলেজে যাই নাই, আজকে থেকে আমি ভালো হয়ে চলব, আপনি আমাকে দোয়া করুন, আমার জন্য দোয়া করুন, আমি যেন বড় হতে পারি। আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে যাবে। সন্তানকে নিয়ে যত ধরনের মনের বাসনা রয়েছে, কামনা রয়েছে, সব কিছু পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সন্তানকে নিয়ে অভিভাবকদের অনেক আশা ভরসা থাকে, অনেক বড় বড় ডিগ্রি অর্জন করবে, হাফেজ হবে, মাওলানা হবে, ডাক্তার হবে, ব্যারিস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, পাইলট হবে, অনেক কিছু বানানোর আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, মনে বাসনা থাকে। সন্তান যদি বাধ্য হয় তাহলে সেটা করা সম্ভব, আর যদি অবাধ্য হয়ে যায় তাহলে তার দ্বারা করা সম্ভব না। অবাধ্য হলে সে তো খারাপ পথে চলে যায়। এই জন্য মা বাবা চিন্তা করে, আপনার আর কোনো টেনশন করতে হবে না, আপনার সন্তান বাধ্য হবে, আপনি আমলটি করুন, রব্বুল আলামিনের উপর বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে, ভক্তি নিয়ে আপনি আমলটি করুন, আপনার সন্তান বাধ্য হয়ে যাবে। আপনি যা বলবেন তাই করবে, একেবারে নরম হয়ে যাবে, মোমের মতো গলে যাবে দিলটা। আপনি যেরকম বানাতে চান সেরকমই বানাতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি যদি বলেন মাদ্রাসায় যাও, স্কুলে যাও, কোরআন পড়তে যাও, নামাজ পড়তে যাও, সব কাজ করবে, অন্যদের তুলনায় আপনার সন্তান বেশি ভালো হবে, আপনার মান সম্মান সমাজে দাঁড়িয়ে যাবে। নিচে চলে গিয়েছিল, দাঁড়িয়ে যাবে, আপনার মাথা আপনার সন্তান উঁচু করে ধরবে। প্রিয় ভাই বোনেরা, রব্বুল আলামিনের একটি মাত্র নাম পাঠ করুন, রব্বুল আলামিন এমনিতেই খুশি হয়ে যান তার নাম পাঠ করলেন। রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমার রয়েছে সুন্দর সুন্দর নাম, সেই সুন্দর সুন্দর নাম ধরে ধরে তোমরা ডাকো, আমার নাম যদি ডাকো তাহলে আমি খুশি হয়ে যাই। রব্বুল আলামিনকে যদি খুশি করাতে পারেন আর কি চান, যা চাইবেন তাই পাবেন। উদউনি আস্তাজিব লাকুম, রব্বুল আলামিন বলেন, বান্দা আমার কাছে চাও, আমি সাথে সাথে দিয়ে দেব। দুনিয়ার মানুষের কাছে চাইলে সে বেজার হয়, বিরক্ত বোধ মনে করে, আর দুনিয়ার মানুষের কাছে সবকিছু নাই, আর রব্বুল আলামিনের কাছে সব কিছু ভরপুর আছে। আপনি কোনটা চান সেটা আপনি পাবেন, আর মানুষের কাছে কিছু নাই, একটা দিলে আর একটা থাকে না। মানুষকেও তো সেই রব্বুল আলামিন, আপনাকেও তো রব্বুল আলামিন দেবেন। এই জন্য সাথে সাথে পাওয়ার হাউসের সাথে যোগাযোগ করুন, একেবারে হেড কোয়ার্টার, হেড অফিসে আপনি যোগাযোগ করুন রব্বুল আলামিনের দরবারে, দেখবেন আপনি সাথে সাথে পেয়ে যাবেন। মাধ্যমের দরকার নেই, আপনি রব্বুল আলামিনের সাথে যোগাযোগ করুন, নামাজ পড়ুন, তাসবিহ তাহলিল, জিকির আজকার বেশি বেশি করুন, তারপরে আপনি রব্বুল আলামিনের কাছে সাহায্য চান, দেখবেন আপনার সাহায্য কি পরিমাণে আসে। আপনার মন শান্ত হয়ে যাবে, তৃপ্তি হয়ে যাবে, আপনার আর কিছু চাহিদাই বাকি থাকবে না। প্রিয় ভাই বোন, আমলটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। তবে একটি অনুরোধ থাকবে, যখন আমলটি করবেন ভিডিওটি না টেনে না কেটে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। আর যদি দেখা যায় কেটে কেটে আপনি দেখেন তাহলে অনেক জায়গায় বাদ পড়ে যেতে পারে, আপনি সহিশুদ্ধ করে আমলটি করতে নাও পারেন যদি টেনে টেনে দেখেন। এই জন্য অনুরোধ থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা। প্রিয় ভাই বোনেরা, সর্বপ্রথম কি করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। এর আগে আপনাকে উত্তম রূপে ওযু করতে হবে। পবিত্র স্থানে বসে আপনার জীবনের গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এভাবে ইস্তেগফার পাঠ করবেন, এভাবে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, তারপরে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন। যখন পাঠ করবেন মনে মনে চিন্তা করবেন, হ্যাঁ আল্লাহ আমার সন্তানকে বাধ্য করে দেন, আমার সন্তান অবাধ্য, কোনোভাবেই তাকে বাধ্য করতে পারছি না, তার মনকে নরম করে দেন, সেজন্য লেখাপড়া ভালো করে করে, আমার মনের যত আশা রয়েছে তাকে নিয়ে সে আশা আকাঙ্ক্ষা আপনি পূরণ করে দিন, মনের ব্যথা বেদনা দূর করে দিন হে আল্লাহ। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে সেই নামটি পাঠ করে কি কি করবেন আমি বলে দিচ্ছি, আগে সেই নামটি পাঠ করে নিন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আশ-শাহীদু ইয়া আল্লাহ, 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 আশ-শাহীদু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করা হবে একটি ফু দিবেন, তারপরে আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আশ-শাহীদু ইয়া আল্লাহ, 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 আশ-শাহীদু ইয়া আল্লাহ। পাঠ করা শেষ, আবার একটু ফু দিবেন। তারপরে আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আশ-শাহীদু ইয়া আল্লাহ, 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 আশ-শাহীদু ইয়া আল্লাহ। পাঠ করা আবার একটু। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? গুনে গুনে তিন শতবার পাঠ করবেন একটি তাসবিহ নিয়ে। দশ মিনিট সময় ব্যয় করুন। আপনি অনেক টাকা পয়সা তো খরচ করছেন, অনেক কষ্ট করেছেন, অনেক পেরেশানির মধ্যে আছেন, আপনি কষ্ট করে তিন শতবার পাঠ করুন। হাতে সারা তসবিহ নেবেন, নিয়ে আপনি গুনে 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 পাঠ করবেন তিন শতবার। আশ-শাহীদু ইয়া আল্লাহ, আশ-শাহীদু ইয়া আল্লাহ, আশ-শাহীদু ইয়া আল্লাহ, আশ-শাহীদু ইয়া আল্লাহ, আশ-শাহীদু ইয়া আল্লাহ। এভাবে আপনি পাঠ করবেন। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি কি করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পাঁচবার যখন এভাবে পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা যখন হয়ে যাবে কি করবেন? সাথে সাথে রব্বুল আলামিনের দরবার হাত উত্তোলন করবেন, হ্যাঁ আল্লাহ আমাদেরকে মাফ করে দিন, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দিন, যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত রয়েছে সকলকে মাফ করে দিন। হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আল্লাহ, যত ধরনের অন্যায় অপরাধ করেছে সকল ধরনের অন্যায় অপরাধ আপনি নিজে কোনো ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। রব্বুল আলামিনের কাছে বলবেন, তারপরে তার প্রশংসা করবেন। হ্যাঁ আপনি হলেন আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের হায়াত দাতা, জীবনদাতা, রিজিক দাতা, সবকিছু আপনি দিয়ে থাকেন। আপনি আমার মনের বাসনা পূরণ করে দিন, কামনা পূরণ করে দিন। আপনার শরণাপন্ন হয়েছে, আর কারো শরণাপন্ন হয়নি। হ্যাঁ আল্লাহ, আপনি আমার সন্তানকে বাধ্য করে দিন। আমার সন্তান অবাধ্য, তার মনকে নরম করে দিন, গলিয়ে দিন, সেজন্য আমার কথায় উঠে বসে, যা বলে তাই যেন সে করে। আমার সংসারের মধ্যে শান্তির ব্যবস্থা করে। আমার সন্তানকে নিয়ে যত ধরনের আশা আকাঙ্ক্ষা রয়েছে, বাসনা কামনা রয়েছে, মনের ব্যথা বেদনা রয়েছে, সবকিছু পূরণ করে দিন আল্লাহ। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন, পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না। মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।